আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ব্লগ করব, কিন্তু ব্লগটা আমার অনেক কষ্টের ব্লগ। আপনারা সম্পূর্ণ না দেখলে আমার কষ্টের কথাগুলো শুনতে পারবেন না। ছয় দিন আগে মা গাপ্পি এই বাচ্চাগুলো দিছিল, তেরোটা বাচ্চা দিছিল প্রথম অবস্থায়, কিন্তু চারটা মারা গেছে। এই কিছুক্ষণ আগে আমি যখন প্রতিদিন পানি চেঞ্জ করে ডিমের কুসুম দেই, একটা বেসিনে ছাঁকনি দিয়ে পড়ে গেছে। এখন আটটা গাব্বি মাছের বাচ্চা আছে। আচ্ছা যাই হোক, ওইটা আমার ছিল না, ওইটা চলে গেছে। কিন্তু আপনাদেরকে আগের ব্লগে বলছিলাম যে পরের দিন একটা মা গাব্বি বাচ্চা দিবে, মা গাব্বি বাচ্চা দিবে। কিন্তু তিন দিন প্রচণ্ড মা গাব্বিটা হাই হুতাশ করছে, উপ পানির উপর থেকে নিচে নামছে, মানে বোঝা গেছে যে বোর বাচ্চা হওয়ার ব্যথা, কিন্তু পেটটা একদম মানে বাচ্চা হয়ে যাবে হয়ে যাবে। চার দিন যখন হলো সেই দিনও আমি ওই রাত চারটা পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু বাচ্চা দেয় নাই। কালকে দুপুরবেলা বাচ্চা দিছে, তেরোটা বাচ্চা দিছে, কিন্তু তেরোটা বাচ্চাই অনেক বড়, অনেক ম্যাচিউর ছিল, কিন্তু তেরোটা বাচ্চাই মৃত, মার পেট থেকেই মারা গেছে। মারা যাওয়ার পর কি আর করব আমি, তারপর এই এই আমার পাঁচটা মানে ছয়টা গাব্বি মাছ ছিল, দুইটা পুরুষ আর চারটা মেয়ে গাব্বি। তখন আমি কি করলাম, ওদের সাথে দিয়ে দিলাম। কিন্তু আজকে দুপুরবেলা আমার ওই মা গাপ্পিটা মারা গেছে। কি আর কর, আমি কি বলবো, আমি অনেক কান্না করছি। সত্যি কথা বলতে কিছু কিছু খুবই শখ করে পারলে মারা গেলে কষ্টই লাগে। বাচ্চাগুলো পেট থেকে মারা গেছে, ওইটা আমার কষ্ট লাগছে না, কিন্তু আজকে যে মা গাব্বিটা মারা গেছে ওর জন্য আমার খুবই কষ্ট লাগছে। আমি সত্যি কোনো কিছুই বুঝতে পারছি না যে কেন ও মারা গেছে বা বাচ্চাগুলো মারা গেছে। হয়তো পেটে গ্যাস হয়ে গেছে। আর ওর খুবই চার দিন পাঁচ দিন বড়া খুবই মানে আজকে তো ছয় দিন হলো ওই গাব্বিগুলো বাচ্চা দিছে, কিন্তু সাথের গাব্বি মাস মা গাব্বিটা পাঁচ দিন খুবই যন্ত্রণায় ভুগছে, পানিতে কোনো স্থির ছিল না, অনেক যন্ত্রণা হয়েছে। আমি সারাক্ষণই তাকিয়ে থাকতাম, কিন্তু কালকে দুপুরবেলা মৃত বাচ্চা দিছিল তেরোটা, কিন্তু আজকে ও চলে গেছে। বাচ্চা মারাতে আমার এত কষ্ট লাগছে না। মা গাভীটা মারা যাওয়াতে আমি অনেক কেঁদেছি। আর ব্লক করলাম না হইলে কিন্তু এখন যখন এখন পানি যখন বদলাতে গেছি, যখন একটা গাভীর বাচ্চা মানে বেসিন দিয়ে চলে গেছে, তখন আমার খুবই কষ্ট লাগছে। আপনারা দোয়া করবেন এই আটটা গাভীর বাচ্চা যেন ভালো থাকে, আর ওই পাঁচটা গাভী মাছ যেন আমার ভালো থাকে। আল্লাহ হাফিজ।